সে কে কি গিফট কিনলে কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের গিফটটা তবে দেখে নাও, সারপ্রাইজ গিফট। আমার ছেলের কেমন লেগেছে জিজ্ঞাসা করে নিই আগে।
আমার খুব ভালো লেগেছে, কিন্তু তোমাদের কেমন লেগেছে?
তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ঝটপট করে জানিয়ে দাও। আমার ছেলে ধনতেরাসের দিনকে এই সাইকেলটা কিনেছিল। এই ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। আর কেন কিনেছে তবে চলো জানিয়ে দিই। ছেলে আর আমি আর হাজব্যান্ড বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবারে সাইকেলের দোকানে। প্রথমেই তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর আমার ছেলে কিন্তু খুব জেদ করেই কিনছে। ওর একটা ছোট্ট সাইকেল ছিল, ওটা হঠাৎই খারাপ হয়ে গেছে, আর ছেলের সাইকেল এখনই দরকার, তাই তো জেদ করছিল। ছেলেকে নিয়ে চলে এসেছি সাইকেলের দোকানে। এবারে ও বলছে আমিই পছন্দ করব, আমার পছন্দের সাইকেল কিনবো। তো ওর পছন্দের সাইকেল তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো তোমাদের কেমন লেগেছে সেই জানার অপেক্ষায় রইলাম। আর দেখো ছেলে তো ভীষণ খুশি, সাইকেল পেয়েছে নতুন। আর দেখো ওর সেই পুরনো সাইকেলটাও তোমাদেরকে দেখিয়ে দিই, তবে ওই যে দূরে দাঁড় করানো আছে, এখন ওইটাকে কি আর দেখবে? যাই হোক, নতুন সাইকেল পেয়ে এখন ওকে শিখতে হবে, তাই খুব ব্যস্ত সাইকেল চালাতে ও। আর শুধু আমাকে বিরক্ত করছে, চলো মা ঘুরে আসি। তাই তো আমি ভাবলাম চল তোকে নিয়ে ঘুরে আসি। দেখো বেরিয়ে পড়েছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আজকে আসি, টাটা।